নাকি আবার দেবো দেবো আবার অফারটা। চলো আবার নিয়েই এসেছি তোমাদের সেই জামেবাড়ি সিল্কটা, কাতান সিল্ক যেটা বলা হয়। পুরো অল বডিতে তোমাদের এরকমই ঠাসা কাজে ভর্তি। আর ডিজাইনটা জাস্ট দেখবে একদম ফ্রেশ একটা বেনারসি বুটার মধ্যে তোমাদের পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। তার মধ্যে যাচ্ছে একটা সুন্দর পাড়া তোমাদের পাড়ের ডিজাইন। এবার বলো দেবো নাকি অফারটা, সেই ভাইরাল অফার, মানে ভাইরাল ডিজাইন ভাইরাল অফার দুটো মিলিয়ে ঝুলিয়ে আজকের এই কালেকশনটা রেডি করেছি। এটা কিন্তু কোনো রকমই তোমাদের অনলাইন ছাড়া অফলাইনে বুকিং হবে না, শুধুমাত্র অনলাইন কাস্টমার যারা রয়েছে তাদের জন্য। আর এই শাড়িটা বুকিং করতে হলে তোমাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে তোমরা পার্সেল আনবক্সিং করবে। জাস্ট দেখে নাও শাড়িটা বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে, একদম জামেবার কাতান সিল্কে চলে যাচ্ছে। আঁচলটাও জাস্ট বিউটিফুল একটা আঁচলের মধ্যে চলে যাচ্ছে। আর তার সাথে রয়েছে তোমাদের এত সুন্দর পাড়া একটা পাড়ের কারুকার্য। আচ্ছা পাড় আর আঁচল দেখলে কি হয়ে যাবে? তার সাথে যে এত সুন্দর বডির কাজটা দিয়েছে সেটা কি তোমরা খেয়াল করেছো? ফুল অফ বডিতে তোমাদের এত সুন্দর একটা কারুকার্য যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার মধ্যে যে ডিজাইনটা যাচ্ছে, oh my god, so beautiful একটা ডিজাইনে চলে যাচ্ছে। এন্ড এর সাথে কিন্তু এখানেই শেষ না, and this is the blouse piece. Full of বডিতে তোমাদের এরকমই সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে। হাতায় থাকছে তোমাদের বর্ডার, যেই বর্ডারটা তোমরা ব্লাউজের মধ্যে করতে পারো। ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী। আমি আবার বলছি আজকে কিন্তু সেই অফার থাকছে। এর করতে তোমাদের কিছুই করতে হবে না, একটু শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। এন্ড খুবই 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 রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট নেক্সট কালার অপশনটা জাস্ট দেখে নেবে, একদমই তোমাদের জন্য পার্পল উইথ হট পিঙ্কের মধ্যে তোমাদের জামাইবার ডিজাইন চলে যাচ্ছে, একটা বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে। এই ডিজাইনগুলো কোনো রকমই তোমরা কিন্তু অফলাইনে পাবে না, শুধুমাত্র অনলাইন কাস্টমারদের জন্য। যারা ভাবছো যে আমি এই দামের মধ্যে শাড়ি নেবো তারা অবশ্যই দোকানে চলে আসবে, বাট হ্যাঁ সেম ডিজাইন পাবে না, ঠিক আছে? দোকানে আসলে এই দামের মধ্যে ভ্যারিয়েশন পেয়ে যাবেন। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের যাচ্ছে একদম ভাইরাল একটা ডিজাইন, একদমই যাচ্ছে তোমাদের জামেবারের মধ্যে রামা কালার। এটা সিগ্রিন রামা বলবো, একদম যে ময়ূরকণ্ঠী রামা সেটা না, সিগ্রিন রামার মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে যাচ্ছে তোমাদের আহ বেনারসি বুটার মধ্যে কারুকার্য, খুব সুন্দর একটা কালার। এইসব কালার গুলো যদি প্লেটিং করে দেখাতাম আমার মনে হয় বেশি বেটার হতো, কারণ বেশি সুন্দর দেখতে লাগতো। আমি কেন জানি না আজকে প্লেটিং করলাম না, কি মন হলো করিনি। নেক্সট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে একদম বটল গ্রিন কালারের মধ্যে। Wow, so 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 beautiful. আমার কাছে সবকটা কালারই ভালো লাগছে, তোমাদের কাছে কোনটা লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর সবার কাছে বলবো আজকের অফারটা এতটাই রিজনেবল, এতটাই রিজনেবল, যদি নিতে হয় তোমাদের কি করতে হবে, একটু জলদি জলদি স্ক্রিনে নাম্বারে বুকিং করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, এন্ড অবশ্যই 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 কমেন্ট মাস্ট, ঠিক আছে? শেয়ার লাইক কমেন্ট, আর অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। এটা আছে তোমাদের কফি পার্পল কালার, যেই কালারটা খুলবো সেটাই যাবে। এবার বলে দিই, যারা যারা একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবে তারা তো একটা বিশাল বড় ডিসকাউন্টে পাচ্ছ। আর যারা যারা করবে না একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার তারা পাচ্ছ। This the next and last colour, এটা কিন্তু তোমাদের একদম মিডনাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে জামেবাড়ির ডিজাইন। প্রাইস will be, যারা যারা শেয়ার করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, তাদের জন্য only and only only and only, বেশি না, মাত্র আর মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। আর যারা করছো না শেয়ার লাইক কমেন্ট তারা তারা পাচ্ছ শুধুমাত্র ফাইভ নাইন ফাইভ, পাঁচশো পঁচানব্বই টাকা free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এ করছি, কোথায় দেখা যাচ্ছে নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।